এখানে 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 এনেকে বুড়ো কেটে দেবো, এনেকে বুড়ো কেটে দিই। দে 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 বুড়ো কেটে দে দে।
স্কুলে।
স্কুলে যাব।
দাঁড়াও, আমি তোমাকে
তুমি আমাকে কি দেখাবা? তুমি আমাকে কি দেখাবা?
এই দেখো।
ওয়াও, এটা কার?
দাঁড়াও, এটা আমার ব্যাগ।
এটা কার? এটা তোমার ব্যাগ। কে কিনে দিছে?
এটা উনু উনু কিনে দিয়েছে আমাকে।
হ্যাঁ পাগলা, এটা দিদুন কিনে দিছে। দেখো দেখো দিদি বাবা, তুমি লেখাপড়া করছো?
এই
ওয়াও, কি সুন্দর।
পুতুল কান্না করছে,
পুতুল কান্না করছে কোথায়? এটা তো তোমার ব্যাগ।
পুতুল কান্না করছে, পুতুল কান্না করছে।
হুম, কোথায় কান্না করছে? হুম, চোখে জল। হ্যাঁ রে, কি হবে এখন? আমরা কোথায় যাবো আজকে?
আমরা আজকে স্কুলে যাবো।
আজকে আমরা ঘুরু ঘুরু যাবো। চলো রেডি হই, চলো চলো রেডি হই। তুমি আমি মিমি আজকে একটা জায়গাতে যাবো ঘুরু ঘুরু। চলো রেডি হই, চলো।
A few moments later.
না
এতদিন এতদিন আমার টাকায় সবকিছু হয়েছিল, আপনার যা যা ব্লগে দেখতে, কিন্তু ব্লগটা তো আপলোড হয়নি।
কে বলেছে?
আমি তো চেক করলাম, আমি একদিন ইউটিউবে চেক করলাম, আমি দেখলাম ওদিকে চেক করলাম, তার আগে একটা ইসলামপুর যাওয়ার ব্লগটা আপলোড হয়েছিল, ওটা হয়নি।
ফেসবুকে দেখো, ইউটিউবে দেখো, আপলোড হয়ে ওয়ান পয়েন্ট ওয়ান কে ভিউজ হয়েছে। কে বলেছে তোমাকে?
ওটা ওটাকে আগে করেছিল পরে করেছিল,
ও তাই তুমি যা দেখো ফেসবুকে এখনই এখনই বের করো। আসলে কি শুভঙ্কর মানে আমার ভাস্তা আমাকে কেক এনে দিয়েছিল, ওর টাকা দিয়ে সবকিছু এনে দিয়েছিল, তো তাই বাকি ছিল না।
ওই জন্য আমাকে এখন এখন আমার সুদ দিচ্ছে না, উল্টে সুদ না দিলে পঞ্চাশ টাকা দিকে একশো বিরিয়ানি খাওয়ার জন্য।
আমি এই একশো টাকা, এই
একশো নিয়ে কি করবো, পাঁচশো দিলে একশো বিরিয়ানি খাওয়ার জন্য এক্সট্রা।
একটা থাপ্পড় দেবো।
গাইস দেখো এত বেইমানি চলতেছে।
এটা একশো টাকা হচ্ছে ও একশো টাকা হচ্ছে ও ও নিজের টাকা দিয়ে আমাকে কেক এনে দিয়েছিল, তো ওকে বিরিয়ানি খাওয়ার জন্য একশো টাকা দিতে হচ্ছে আমাকে। তো টোটাল মিলিয়ে হচ্ছে ও চারশো টাকা আমার কাছে পায়। তো আমার কাছে যেহেতু খুচরো নেই তাই জন্য আমি ওকে বলেছি আমাকে একশো টাকা খুচরো দে, আমি পাঁচশো টাকার নোট দিচ্ছি।
একশো টাকা বেশি দিতে পারলো না, খুব বেশি আমাকে আমাকে একশো টাকা বেশি দিতে পারলো না, সমান করে
আমি এখনই তোমাকে পাঁচশো টাকা দিচ্ছি, এখনই কচকচ আমি পেমেন্ট পাই তোকে আমি একশো কেন পাঁচশো টাকা তোকে আমি টিপস দেবো, টিপস, বুঝতে পেরেছিস?
এত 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 দেখো আম্বানি কিধারে কিধারে কিধারে
তোকে আমি পাঁচশো টাকা টিপস দেবো, বুঝতে পেরেছিস? কি ধরে পাঁচশো টাকা এই যে পাঁচশো টাকার নোট, ইয়ে ও শুভঙ্করকে পাঁচশো টাকা নোট দিয়ে দেবো।
কর কর একদম গজগজে।
ইয়া
ইয়া পুরনো পুরনো।
কোনো পুরোনো পাঁচশো টাকা note. Tata. Hello friends, welcome to my YouTube channel Arunita official. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে একটুখানি বাজারে যাবো ফুল ফিল আপ করতে, বোনদের ওইখানে হচ্ছে গান আছে, তো বোন ফোন করেছিল, বলেছে আসতে, তো আমিও যাবো। তো মনাকে চান করাবো, রেডি করাবো। তো আমি রেডি হয়ে একবারে আসি, কারণ অনেক লেট হয়ে যাবে, না হলেও ফোন করবে আবার বকা দেবে।
Two Thousand years later.
Ready হয়ে গেছি, এই যে আমার মনা রেডি হয়ে গেছে। আমরা এখন কোথায় যাব? আমরা এখন বাজারে যাব। কি করতে? এখন আমরা বাজারে যাব, মিমি আসবে না? চলো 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 চলো। না দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আটকে দিয়ে যাই, তাহলে বাইরে কুকুর টুকুর আছে, আরেকটা আছে, নাহলে পরে আমাদের আসতে যদি দেরি হয় তাহলে কুকুর চলে আসবে, ওই জন্য। বাবা স্কুলে গেছে, আসতে দেরি হতে পারে, তাই জন্য সব ঘর দরজা লক করে দিয়ে তারপরে বেরোচ্ছি। বোন মনে হয় চলে এসছে, জানি না।
খুলে দাও।
দরজা খুলে দেবো?
আচ্ছা,
আচ্ছা দরজাটা খুলে দিই, গেটটা খুলে দিই। দাঁড়াও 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 দাঁড়াও, মনে হাত ধরবা, হাত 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 ধরবো। হুম, এখন কোথায় যাচ্ছি আমরা? এখন বাজারে যাচ্ছি। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, মিমি মনে হয় চলে আসছে। এই দেখো কেমন লাগছে। ঘুরু ঘুরু বললে তো খুব ভালো লাগে তোমার, না? ঘুরু ঘুরুর কথা শুনলে খুব ভালো লাগে না? আমরা যাচ্ছি। বোন ফোন করেছিল, বললো তুই বের হ বাড়ি থেকে, আমি আসছি। ও তো বেশিক্ষণ লাগবে না, সাইকেল নিয়ে আসবে। আর আমি আর মনা হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকে আমাদের বাজারে হচ্ছে হাট, তো অনেক লোকজন ভিড় থাকবে। ওই সকালে যেতে চেয়েছিলাম, হয়নি, দুপুরবেলাতে ওকে ঘুম পাড়িয়েছিলাম, একটুখানি ঘুমিয়েছে। এখন চলে যাচ্ছি। দেখা কখন থেকে হাঁটছি, পথ শেষ হচ্ছে না মনার আমি, আর একটু সময় লাগবে যেতে। আহ তাড়াতাড়ি চলো বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
চলে তো এসছি দোকানে, মানে এখানে বিউটি পার্লার ওপরে আর কি, সিঁড়ি দিয়ে ওপরে যেতে হয়। তো কাকাটা এখনই সবেমাত্র দুপুরবেলা সে দোকান খুলেছে, আর বোনও এখনও আসেনি, কাকিমাটাও আসেনি, ওয়েট করছি।
কোথায় যাচ্ছ?
হ্যাঁ কোথায় আসছি আমরা?
কোথায় আসি?
দোকানে আসছি।
হ্যাঁ, ওই দেখো প্যালেস।
কোথায়?
আর
হ্যাঁ
অনেকক্ষণ থেকে দাঁড়িয়েছিলাম, আসছিল না, কি করব, নিজের একটা ছোট ক্লিপ নিয়ে নিলাম। বোনের জন্য ওয়েট করছিলাম, কাকিমাটার জন্য ওয়েট করছিলাম অনেকক্ষণ থেকে, কিন্তু এখনও আসেনি। প্রায় এক ঘন্টা দাঁড়িয়েছিলাম মনা আর আমি।
থেকে দাঁড়াই আছি, এখনো আসেনি যে বুড়ো তুলবে। গাল তো লাল হয়েছে সাইকেল চালাই চালাই। ও আদরিও নাকি? কত চেলাগন, দেখো চেলাগনের অভাব নাই। ফ্রেন্ড ফ্রেন্ড বিয়ের আগে স্কুল ফ্রেন্ড, অনেকদিন পর দেখা। শোনো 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 শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। তোমার নাম কি? তোমার পাপার নাম কি? পাপার নাম কি? পাপার নাম কি? পাপার নাম, তোমার পাপার নাম কি?
আমার পাপার মামা
তোর বাবার নাম কি? তোর বাবার নাম কি?
বলো
বাবা নাম
বলো বলো।
কি তোমার পাপার নাম কি? বাবার নাম কি বলো? পিন্টু। তোমার মার নাম কি বলো? তোমার মার নাম কি বলো? ওই যে, তারপরে
মনে নাই, মনে নাই।
ছোটবেলার দিনের কথা, ওই যে আমরা পড়ার সময় ওই যে
দাও করে দাও করে।
আমার কথা কি মনে পড়ে? আমার যে
এই টাকা আমাদের। তোমার মার নাম কি?
আমার নাম পিঙ্গা।
তোমার বাড়ি কোথায়?
তোর মার নাম কি?
পিঙ্গে।
পিঙ্কে।
আর নিপি কোথায় গেল? নিপি
হারাই গেছে, হারাই গেছে, ওইটা হারাই গেছে, ওইটা হারাই গেছে।
পরে ওদিকে।
পড়ে যাবা, পড়ে যাবা, এখানে আসো, এখানে আসো। দরজা খুলে গেলে পরে একদম নিচে পড়লে পরে অবস্থা খারাপ কিন্তু।
অনেকক্ষণ ওয়েট করার পরে অবশেষে আমার নাম্বারটা আসে। তো আমার আগেও দুজন ভুরু ফিল আপ করে গেল, তো ওই জন্য ওয়েট করতে হয়েছিল, অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল। তারপরে আমার নাম্বার এসছে, তিন নাম্বারে ছিলাম। তো আমি এখানে বসে পড়েছি। তো কাকিমা এখন আমার ভুরু ফিল আপটা করবে। আসলে বোনদের গ্রামে অনুষ্ঠান আছে কীর্তন, তো সেই উপলক্ষে আর কি আমাদের ভুরু ফিল আপ করাটা। তো যেহেতু শাড়ি পরতে হবে, তারপরে প্রোগ্রামের মতো আর কি কীর্তন, তো তাই জন্য আর কি ভুরু ফিল আপ করতে আসছি। বোন আর আমি একটু ছোট্ট ক্লিপ নিলাম।
সে ভুরু তুলতে। সোনা পাখি,
সোনা পাখি, সোনা, সোনা।
পাখি আর সোনা, তার মা লাল টিপ পরছিস কেন? হ্যাঁ, লাল টিপ পরছিস কেন?
বিয়ে করতে ইচ্ছা করতো।
হ্যাঁ, খালি বাজে কথা। হ্যাঁ, এইখানে, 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 এদিকে বুড়ো কেটে দেবো, ওইদিকে বুড়ো কেটে দিই।
বাবা না দেখতে আর কান্না করবে।
দে, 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 বুড়ো কেটে দে, দে। তোকে বুড়ো কেটে দিবই, দিবই।
আমার হয়ে গেল, বোন বসেছে ভুরু ফিল আপ করতে, এরপরে বোনের ননদ বসবে, তারপর আমরা বেরোবো।
মাথায় টাচ করি
লাগবে অনু।
লাগবে, লাগবে।
বোনের ননদ এখানে বসেছে, হয়ে গেলে পরে আমরা নিচে দোকানে যাব।
ঠিক আছে, আমরা এখন দাঁড়ায় আছি, বুড়ো তোলা হয়ে গেছে, দাঁড়ায় আছি। কর, কর, আবার কর, কর। হি হা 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 কর।
কোথায়? বেলি দাও, বেলি বেলি ওই খাই, ওখানে ওই যে বেলিটা।
কি দেবে তোমাকে? বেলি কই? কোনটা? ওই যে ওইটা বেলিটা, ওইটা কে নেবে তুমি?
আমি আমি বেলিটা আমাকে
ও তাই? কি নিব? কি নিব? কি নিব? ঠিক আছে, ঠিক আছে।
এর সাইজে চুরি হবে।
খেতে আমরা খেতে এসেছি, আমরা এসেছি খেতে মোমো।
জয় বাবা জয়।
বোন খাওয়াবে, বোন।
আমি কাছে এসছি,
আমরা খেতে এসেছি মোমো।
তুমি কাছে আসছে,
মিমি আমাদেরকে খাওয়াবে,
উনি আসছে,
অনু আসছে,
আজকে মাংস মাংস খাইলে
আমি আসি।
সবাই আসছে। মোমো খাবো, তুমি খাবা?
হাতটা ধুয়ে খাওয়া।
A few moments later.
Tata, বাইরে টাটা দে।
হাত ধরো, হাত ধরো। বাড়ি চলে যাচ্ছি। এটা কে কিনে দিয়েছে? মিমি। আমরা বাড়ি যাচ্ছি, বোন আর অনুষ্কা চলে গেল। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা হচ্ছে দোকানে ছিলাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে ও চলে গেল ওর মেয়েকে নিয়ে, আমি চলে আসছি। আস্তে আস্তে মনার পায়ে ব্যথা হয়ে গেছে না? হ্যাঁ, আস্তে আস্তে কি হয়েছে? আস্তে আস্তে হাঁটতে হাঁটতে ওর পায়ে ব্যথা হয়ে গেছে, বলে মা কোলে নাও, মোনাকে এখন কোলে নিয়ে তারপরে বাড়ি যাচ্ছি। হাঁটছি হাঁটছি হাঁটছি। বাজার থেকে বাড়ি আসতে আসতে মনাকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে প্রচণ্ড কষ্ট হয়ে যাচ্ছে, হাঁপিয়ে যাচ্ছি। আর মনার নাকি পায়ে ব্যথা হয়েছে হাঁটতে হাঁটতে, যাওয়ার সময় হাঁটতে হাঁটতে গেছিলো, কোলে ওঠেনি, কিন্তু আসার সময় এখন বলছে তোমার পায়ে ব্যথা হয়ে গেছে, বলে মা আমাকে কোলে নাও। ওকে কোলে নিয়ে হাঁটতে হাঁটতে এখন আমি হাঁপিয়ে যাচ্ছি, আমার কষ্ট হয়ে গেল। তো বাড়ি যাই, আগে বাড়ি যাই।
Two thousand years later.
চলে আসছি বাড়িতে, চলে আসছি বাড়িতে, চলে আসছি। উফ কি কষ্ট, চলে আসছি বাড়িতে। আরে তোমরা কখন আইছো? কেবল কি কর? অবশেষে বাড়িতে চলে এসেছি। অনেকক্ষণ হাঁটার পর কষ্ট হয়ে গেছে, এসে আগে বসে পড়েছি। মা স্কুল থেকে চলে এসেছে, আমি বাড়িতে ছিলাম না তখন, মা স্কুলে স্কুলে ছিল। আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye. আমার চ্যানেলে যারা নতুন আছে please subscribe my channel, like, comment, share. দেখা হবে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। টাটা।